হ্যাঁ, এই বাসার ছাদে ওঠার কোনো অপশন নাই, কিন্তু এই যে বাচ্চাগুলো প্রচুর কান্না করতেছে যে 3 দিন এই বাসার লোকজন বলে 3 দিন যাবত নাকি মা আসে না, কিন্তু মারা গেছে সেটা সকালে জানতে পারছি। মানে পাওয়া গেছে এক যে বাসায় সাইডে, ওইখান থেকে মানে নিয়ে ফেলাই দিছে। এখন এখানে কিভাবে উঠে যে বাচ্চাগুলো নামাবো সেটাই বুঝতে পারতেছি না। কয়টা কয়টা ঢুকিয়ে দেখো। হ্যাঁ, ভিতরে ঢোকো, দরজা দিয়ে ঢোকো, দরজা দিয়ে ঢোকো। কাঠ। আচ্ছা, সাবধানে।
অবশেষে পেয়েছি বিড়াল। আস্তে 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 যেতে হবে। এই তো পেয়েছি। আস্তে করে ধরতে হবে। বাচ্চা তো খুবই ইমোজি। এই যে ছোট ছোট বাচ্চা। এই যে একটা, এই যে একটা, মানে মোটমাট পাঁচটা। যেও না, যেও না। আস্তে করে করতে হবে, আস্তে আস্তে।
দে। আসতেই পড়ে না জানো। আমি ধরছি, তুমি নামো আগে। 1, 2, 3, 4, 5টা।
ওই যে টিনের পাশে, টিনের পাশে।
শুকাইয়ে গেছে একবারে, না জানি 2 দিন যাবত না খাওয়া না।